আসসালামু আলাইকুম সবাইকে J P TV র মাছ ও মরিচ ভাজা প্রোগ্রামে স্বাগতম। আসলে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার পুরাতন অফিসের সামনে এসে দেখলাম যে হোটেলে খুব সুন্দর করে মাছ ভাজছে। আমি পাশে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম অবশ্য, দূর থেকে দেখে আর এই ভিডিও করার লোভটা আমি সামলাতে পারলাম না। এসে দাঁড়িয়ে বললাম, ভাই আমি কি একটু আপনার এই মাছ ভাজার ভিডিওটা করতে পারি? তখন উনি বললেন যে সমস্যা নেই, আপনি করতে পারেন। তো যাই হোক, আমি অনেক সময় দাঁড়িয়ে থেকে মাছ ভাজাটা উপলব্ধি করছিলাম, উপভোগ করছিলাম। আসলে যিনি ভাজছিলেন উনি মূলত হচ্ছে আপনার ওয়েটার, এবং তিনি শিখেছেন কম বেশি কীভাবে করতে হয়, কিন্তু উনি পারফেক্টলি চিমটা দিয়ে এবং চামচ দিয়ে মাছগুলো উল্টোতে পারছিলেন না, কারণ যারা পেশাদার তাদের খুন্তি ধরার ধরনটাই কিন্তু অন্যরকম। যাই হোক, সে মরিচগুলো ভাজছিল। আমি আউট সাউন্ডের জন্য আপনাদেরকে মাছ ভাজার শব্দটা শোনাতে পারলাম না, এর জন্য দুঃখিত, কারণ আমি এডিটে এত পাকা নই। তাই আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে আমি বলবো যে আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ। যারা স্কিপ করে যান তাদেরকে বলবো একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ভিডিওটা দেখে যান। আমি আমার প্রত্যেকটা ফলোয়ারের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। যদি আপনি নিজেকে বড় করতে চান তাহলে অবশ্যই আপনি আপনার ফলোয়ার বলেন বা সাবস্ক্রাইবার বলেন তাদের ভিডিওগুলো দেখেন, কারণ আপনি ভিডিও দেখলে আপনার রিচ বাড়বে এবং আপনার চ্যানেলে অন্য কেউ আসবে এবং তার ভিডিও দেখে যাওয়ার সময় ভিডিও রিলেটেড সুন্দর কমেন্ট করে যান। আর কেউ কখনোই কারোর ভিডিওতে এমন কিছু কমেন্ট করবেন না যেটা আপনার চ্যানেলের জন্য ক্ষতিকর, অন্যের জন্য নেতিবাচক হতে পারে। ভিডিওটি কেমন লাগলো বলবেন, আর এরকম মজাদার মাছ ভাজা দিয়ে ভাত খেতে কারা ভালোবাসেন সেটাও জানাবেন। আমি শুধুমাত্র পাশে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম এই কারণেই যে আমার বন্ধুদেরকে এত সুন্দর একটা ভিডিও যেন আমি উপহার দিতে পারি, যেন তারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখে আনন্দিত হয়। তাই আর অবহেলা না করে আপনি আমার ভিডিও দেখুন এবং সুন্দর একটি কমেন্ট রেখে যান, যেন আপনার কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলটা ভিজিট করতে পারি এবং আপনার বন্ধু হতে পারি। যাই হোক, ভিডিওটি কেমন হলো জানাবেন এবং সবাই সাবস্ক্রাইব তো করবেনই, শেয়ার করবেন, বেল বাটনটি দিয়ে রাখবেন এবং ভিডিও সম্পর্কে উৎসাহিত করবেন যেন নতুন ভিডিও করতে আনন্দিত হই, উৎসাহ পাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।